একদম হান্ড্রেড ভাই বাগাবাড়ি মিলিমিটার একদম হান্ড্রেড জার্সি দেখাবো ভাই একদম হান্ড্রেড একদম হান্ড্রেড দুই মাসে তিন দিন কম আছে প্যাগনেট এখনো দাঁত হয় নাই আচ্ছা সর্বোচ্চ মানে গুনে ভালো ভাই হাইট তো মনে তাহলে কেমন হবে আমি তো দেখলাম বেশ বড় সরো বড় সরো বাচ্চা ভাই এটা আপনার ষোলো মাস বয়স মাত্র ষোলো মাস দুই আপনার দুই মাসে তিন দিন প্যাগনেটের বয়স সর্বোচ্চ হাই কোয়ালিটির ভাই যাকে বলে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই যদি কোন ব্যক্তি কোন ব্যাপারে যে এইরকম বাচ্চা একসাথে পাঁচটা দেখাতে পারে আমি আয় বাদ এক লক্ষ টাকা পুরস্কার দেবো একদম চ্যালেঞ্জ ভাই আমার আমার মাল সবসময় আমি হাই কোয়ালিটি কেনার সম্মানিত দর্শক সালাম আলাইকুম আজ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সোলাইমান ডেয়ারি ফার্মে খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙলা থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে আর সোলাইমান ভাই বরাবরই দীর্ঘদিনের পুরাতন একদম শুরু থেকে জার্সি একদম মিল ভিটার জার্সি বকনাগুলা নিয়ে কাজ করে আজকে আমরা ছুটে চলে আসি নতুন সংগ্রহ দেখাতে দেখব নতুন কালেকশনের মধ্যে কি বকনা বকা রাখছে সেগুলোর দাম জাত বয়স কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সকল বিষয়ে কথা হবে আর দর্শক ভাইয়েরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনা না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য সরাসরি এই খামারের মালিক সুলাইমান ভাইয়ের সাথে কথা বলি সুলোমান

বাঘাবাড়ির মিলবিটার যেগুলো জার্সি হান্ড্রেড জার্সি কালেকশন করতে দেখা যায় মাসে দুই দুই থেকে তিনটা হয় মাসে দুই থেকে তিনটা মাসে দুই থেকে তিনটা বের হয় আচ্ছা আচ্ছা আর যেগুলো ইন্ডিয়ান জার্সি আমার কাস্টমার উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই যে আমরা আপনার ইন্ডিয়ান জার্সি থেকে বিরত থাকুন কারণ ইন্ডিয়ান জার্সি বর্তমান খুব ঢুকা ঢুকতি কিভাবে চিনবে এটা পার্থক্যটা দেখি আপনার মাথাটা লম্বা হবে গায়ের বড়িটা একদম হালকা যায় হালকা হয় আর দেখুন দশ মাস এগারো মাস বয়স হলে দুই দাঁত চার দাঁত বয়স হয় আপনার যখন বকনা গুলো কিনবেন ইন্ডিয়ান বকনা ইন্ডিয়ান হোক আর বাঘা বাড়ি আপনার ডাইরেক্ট বলবেন তো ভাই দাঁতটা দেখান আগে দাঁত দেখবে আগে দাঁত দেখবে দাঁত দেখে তারপর সংগ্রহ করবেন আচ্ছা আচ্ছা কারণ ইন্ডিয়ান বাচ্চা মনে করেন দশ মাস দশ মাসের মধ্যে দুই দাঁত চার দাঁত বয়স হয় যায় এগুলো বড়ও হবে না কাস্টমার কিনে নিয়ে যায় মনে করেন যে কষা দামে লাস্টে বিশ হাজার তিরিশ হাজার টাকা গাভি হলো তো ক্যাট টাইপের হ্যাঁ গাভি হলো ক্যাট টাইপের গুলো দুধ হয় না ভাই মরি আচ্ছা তো ভাই আপনাকে কম বেশি সবাই চিনবে ভালোই জনপ্রিয়তা একবার দুইবার না অনেকবারই ভাইরাল ছিল মান ভাই কারণ একদম শুরু থেকেই বাঘাবাড়ি আমি ফার্স্টে টাইম থেকে বাগাবাড়ি এখন আলহামদুলিল্লাহ বাগাবাড়িতে আসি এর জন্য বেসা আমার ভালো আচ্ছা তারপরেও সবার উদ্দেশ্যে পরিচয়টা দিই আমার নাম মোহাম্মদ সোলাইমন হোসেন আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গল থানা চৌবাড়ারপুরা নতুন কালেকশনের কি অবস্থা আজকে আমরা কেমন কালেকশন দেখাবো একদম হান্ড্রেড বাই বাগাবাড়ি মিলিটারি একদম হান্ড্রেড জার্সি দেখাবো ভাই একদম হান্ড্রেড একদম হান্ড্রেড দুই মাসে তিন দিন কম আছে প্যাগনেট এখনো দাঁত হয় নাই আচ্ছা সর্বোচ্চ মানে গুণে ভালো ভাই আচ্ছা হাইট ওয়েট তো মনে তাহলে কেমন হবে আমি তো দেখলাম বেশ বড় সরো বড় বাচ্চা ভাই এটা আপনার ষোলো মাস বয়স মাত্র ষোলো মাস দুই আপনার দুই মাসে তিন দিন প্যাকেটের বয়স সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই যাকে বলে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই যদি কোনো ব্যক্তি কোনো ব্যাপারে যদি এইরকম বাচ্চার একটা দুইটা তিনটা এর বেশি বকনা আমরা পাই না আপনার প্রোগ্রামে একদিন একসময় পাইছি ভাই আপনার কালেকশনও দেখছি মানে একসময় দেখছি সাত আটটা দশটা বাচ্চা দেখাইছেন তো পাঁচ সাত বছর আগে তখন পাওয়া গেছে ভাই কিন্তু এখন পাওয়া যায় না

কারণ ছোট বাচ্চা গুলো বাঘাবাড়ির বাচ্চা ইন্ডিয়ান বাচ্চা যেটাই বলে দেশাল বাচ্চা প্রায় একই দেশের দেশাল গরুর বাচ্চা আর একটা অরিজিনাল জার্সি বাচ্চা মনে করেন যে পাঁচ মাস ছয় মাস সেম দেখা যায় ভাই আচ্ছা এইগুলো গরো কখন হয়

আমার কথা যে মাল পছন্দ হবে মনে করেন যে কথাবার্তা বলবে বায় করতে হবে বায় না করলে কালেকশন থাকে কারণ গত সপ্তাহে একটা লোক আমি একটা বকনা বিক্রি করছি ভাই উনি দাম দর সব ঠিক করে আইছে। আমি বললাম যে বিক্রি হবে আচ্ছা আমাকে একজন ভাই ফোন দিচ্ছে ভাই কারণ হচ্ছে আমাকে বললো যে জালাল ভাই গেলাম আপনার এলাকায় কিন্তু ছোটো ভাইয়ের খামারে যে বকনা আর পাইলাম লোকই ভাই আইসে মনে করেন যে বকনা আমি বিক্রি করে দিছি টাকা পাইছে আমি বিক্রি করে দিচ্ছি সেটাই আপনি বায়না দিয়ে আসেন

সকল বৈশিষ্ট্য আমরা খুঁটি না বৈশিষ্ট্য গুলো দেখাই একটু দেখায় এটা কিন্তু রেয়ার ভাই মানে কিছু কিছু না আচ্ছা আমি বলি কিছু কিছু বাচ্চাতে কিন্তু কালো সিং হয় একদম বাঘা বারের আর কিছু কিছু ভাই সিং এটা কিন্তু রিয়ারি এটা কমই মেলে খুবই কম মেলে ভাই আচ্ছা আর এই দেখেন প্লাস পয়েন্ট হচ্ছে দেখেন একদম ঝুঁটি ভাই এইখান দেখেন সিং এর এইখান থেকে শুদ্ধ পশমায় গাছ আর এই দেখেন মাথাটা দেখেন একদম আর চোখ গুলো দেখেন কত বড় ভাই দেখছেন কত বড় টান দেওয়া লাগবে না ভাই ছেড়ে দেন এমনি দেখা যায় দেখেন

আর কালারটা দেখেন এইখানে আছে আপনার বিস্কিট কালার নিচে আছে হলো আপনার কালো কালার আচ্ছা এটাই হচ্ছে ভাইরাল সর্বোচ্চ নাকি সর্বোচ্চ মানার গরু পিঠের উপরে তো একদম স্টেট একদম স্টেট আপনি ক্যামেরা ধরে দেখেন পিছনে আরো মাথাটা দেখেন কত উচ্চ আচ্ছা একদম স্টেট হয়ে পিছনের দিক ভারী হয়ে আসছে কত ভারী ডাবল বডি করে কোন বাস আচ্ছা আমি সেটাই বললাম অনেক বড় সর হয়ে গেছে তো ডাবল প্রায় ডাবল বডি মানে গাবি ধর ধর তো দেখেন কত শান্ত আচ্ছা দেখ মা আপনার লালন পালন করতে পারে এটাই তো ভাই যার্সি দেখেন একটা রোল থাকে না দেখেন এখনই হয়ে গেছে টলার আচ্ছা মাসাল্লাহ আর তার যে বার দেখেন কত দুরত্ব ভাই দেখতে আচ্ছা একদমই মার্শাল্লাটাইন বৈশিষ্ট্য এই যে তো ভাই এখান থেকে ভাত শুরু একদম কুচি কুচি ভাত আর ভিতর দিকে ভাই এখনই তো ভাই মানে বাট একদম স্পষ্ট এক থোপা পালান ভাই দুধের খুবই ভালো

আর আস্তে আস্তে দেখেন এখানে কতটা চিকন দেখছেন একদম আঙ্গুলের মত চিকন আর দেখেন নেসটা দেখেন কত ছোট একদম হাতুর উপরে এটাই ভাই এটাই হচ্ছে জাত গাফির একদম অরিজিনাল বৈশিষ্ট্য আমার কথা যে ভাই কিনুক না কিনুক জাতের জন্য সঠিক ভাবে নির্বাচন করতে হবে এটাই ভাই মেইন কথা জানা এটাই মেইন কথা ভাই আর এর মায়ের দুধের কোট 26 3 তিনবার দোয়াই ভাই তিনবার দহন করে সাড়ে ছাব্বিশ সাড়ে ছাব্বিশ লিটার কোন ব্যক্তি যদি আমার আমার সাথে যাইতে চায় ডাইরেক্ট আপনার খামারে নিয়ে যাতে এখানে খামার ভিজিট করা একদম খামারে নিয়ে যাবো খামারে এখনো সাতটা গাবি আছে ভাই আচ্ছা এখনো সাতটা এখনো সাতটা গাবি আছে এ হচ্ছে আর মায়ের সেকেন্ড বাচ্চা সেটাই আপনি বরাবরই মায়ের রেকর্ড সহ একদম প্রান্তিক পর্যায়ে গাহস্তর ওইখান থেকে গাবি মানে এই বকনা গুলা করে করে নিয়ে আসে আচ্ছা তো তাই এইগুলা একদম সঠিকভাবে যাচাই করা সম্ভব হ্যাঁ আর এই বাচ্চাটার বয়স আপনার ষোলো মাস এক মাস সাতাশ দিনের প্যাগনেট আছে ভাই এটা কার দিয়ে দিছে আচ্ছা আমি আবার এটা বকনা হিসেবে নিয়ে আইছি ভাই যেহেতু দুই মাসে কোন সেক্স চলে না তিন মাস না গেলে সেক্স চলে না কিন্তু যখন আমরা কোনো খামারের থেকে সংগ্রহ করি এখন একটা মানুষ প্রান্তিক খামারি উনি যদি সিমেন্ট দেয় ডাইরেক্ট বলে দেয় যে বেটা

পঞ্চাশ দেড় লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া যায় ভাই এই বকনার থেকে জি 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 আহামর এক্সেস দাম চা লাভ নাই সেটাই সীমিত দামে ব্যবসা কিনা করবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার দাম এক লক্ষ পঁয়ত্রিশ একদম সস্তা ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তো সুলমান ভাই যারাই কিনবে আপনার সাথে সরাসরি কথা বলে নিয়ে নিতে পারবে বকনার কয়েকটা ধাপ আছে আচ্ছা আপনি বকনা এখন কিনবেন একরকম দাম এটা যখন তিন মাস থেকে চার মাস প্যাগনেট হবে তখন আর দাম কিন্তু বৃদ্ধি আচ্ছা আচ্ছা যখন আবার আপনার রেডি হবে

তারা মনে করেন যে এই বাচ্চা কিনবে যারা চেনে তারা কিনবে যারা চেনে না তারা কিনবে না অবশ্যই ভাই যারা যাতমান নিয়ে কাজ করে যারা রিসার্চ করে এগুলো দেখি বড় বড় ঘামারে এরকম বাচ্চাগুলো বেশি সংগ্রহ করে তো আপনার হিসাবে আমার মনে হয় না যে অন্ততই ভাই মানে কাস্টমারের অভাব আছে আপনার প্রতিবেদন করতে এই গরু সেক্টরে আমি দেখলে তো চিনি দুইটা থেকে তিনটে ভাই আচ্ছা আচ্ছা সেই হিসাবে দেখা গেলো যে যা পাবে আমার মনে হয় সরেশ কিছু অবশ্যই থাকি আর কথা না পারে যেহেতু বাচ্চা একটা অনেক কথা বলে ফেলছি তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম